না, ২০২৪ সালের যুদ্ধ এখনো শেষ হয়নি, যুদ্ধ এখনো বাকি রয়ে গেছে। ছাত্ররা যখন আন্দোলন করতেছিল তখন এই ওবায়দুল হাসান বলেছিল, কিসের কোটার আন্দোলন, রাজপথের রায় দেখে আন্দোলন পরিবর্তন হয় না। এই প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের কারণেই সরকার বড় ধরনের একটা পাওয়ার পেয়ে গেছে। এই ওবায়দুল হাসানের বক্তব্যের পরে সরকার ছাত্রদের উপর নিপীড়ন শুরু করেছে, গুলি শুরু করেছে। সে বিচারপতি ওবায়দুল হাসান কিছুতেই বাংলার মসনদে থাকতে পারে না। আজকে দুপুর ১টার ভিতরে যদি ওবায়দুল হাসান পদত্যাগ না করে, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন আবার তাকে নামানোর জন্য আজকেই কোর্ট ঘেরাও করবে। কর্মসূচি চলতেছে, আর মাত্র ৪০ মিনিট বাকি আছে।